এই মাছা দিয়ে আবাদ করতাম, তার চেয়ে এখন যে আবাদ করতেছি এই আবাদটা আমি অনেক আর কি লাভবান আছি। প্রত্যেক বছরে আমার আয় হচ্ছে এখান থেকে একটা করে আবাদে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। তাহলে বছরে একটা করে আবাদে মনে করেন যে চারবার করা যায়, মানে পঁয়ত্রিশ হাজার করে যদি পাই, পঁয়ত্রিশ দুগুণে সত্তর দুগুণে একশো চল্লিশ হাজার, মনে করেন যে বছরে এক দেড় লাখ দেড় লাখ দুই লাখ টাকা আমার এখানে থাকছে।
যে খরচটা করেছেন তার কতগুণ লাভ হবে আশা করা যাচ্ছে?
তিন থেকে চার গুণ।
তিন থেকে চার গুণ।
বিউটি সুপার অনেক জাতে আবাদ করছি, মানে এই মৌসুমটার জন্য এই জাতটা আর কি অনেক ভালো আর কি। বীজপাতা কোম্পানির ফেসবুকে একটা ভিডিও দেখে ওনার সাথে আমি যোগাযোগ করি, ওনার কথা বিশ্বাস করে আমি বীজটা নিয়ে অর্ডার করলাম। অর্ডার করে গাড়লাম গাড়ি, মনে মনে চিন্তা করছিলাম যে আসলে কীরকম হবে কি না আসার বিষয়, মানে আমার মনে মনে একটা কিন্তু থেকে যাচ্ছিলো। পরে গাড়ার পর এখন যে ফল দেখতেছি, ইব্রাহিম ভাই যে আমার কথাগুলো বলছিল, ফোনে যোগাযোগ হয়েছিল, সে তুলনায় ওনার কথার চাইতে আমি বেশি ফল পাইছি। এই আবাদটা করে আমি অনেক লাভবান হয়েছি। যদি ইচ্ছা করে আপনাদের যদি মন চায় বা ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন। যেহেতু আমি লাভবান হয়েছি এই জন্য আপনাদের আর কি মেসেজটা পাঠাইলাম। আপনারা আশা করি আপনারা সবাই লাভবান হবেন।
দর্শক বন্ধুরা, আজকে আমরা বিউটি সুপার জাতের শসা নিয়ে কথা বলছিলাম শঙ্করটারি গ্রামের চাষিদের সাথে। এই মুহূর্তে আমার সাথে একজন চাষি রয়েছে, কেশব রায়, যিনি এই শসা বিগত কয়েক বছর যাবত চাষ করতেছেন এবং এর সাথে আরও তিনি কিছু ফসল চাষাবাদ করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। তো এই যে বাম্পার ফলন দেখতে পাচ্ছেন শসা, এই জাতটি সম্পর্কে তার কাছ থেকে জানবো। এছাড়াও এইসব কৃষি চাষাবাদ করে নিজের পরিবর্তন কতটা ঘটাতে পেরেছেন তিনি, সেসব বিষয় জানবো। দাদা আদাব, কেমন আছেন আপনি?
হ্যাঁ দাদা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনাদের এলাকায় এসে আরো খুব ভালো লাগতেছে যে এলাকায় আপনারা অনেকটা চাষাবাদে উৎসাহী হয়েছেন, চাষাবাদটা অনেকটা আধুনিকায়ন করেছেন।
জি। হুম।
আপনি পেশায় কতদিন থেকে কৃষি চাষাবাদে এসেছেন?
আজকে সাত থেকে আট বছর, আট বছর থেকে আমি তরকারি আবাদ করি, যে কোনো সবজি বা ধান, মানে বিভিন্ন কৃষি আবাদে আছি আর কি।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে মনে করেন যে বেগুন করতাম, বাঁধাকপি, ফুলকপি, মনে করেন যে ধান তো থাকেই মানে মৌসুমে। তারপরে এখন শশা করতেছি এবছর, গত বছর শশা করছিলাম।
শসাটা কত বছর থেকে চাষাবাদ হচ্ছে?
আজকে তিন বছর থেকে।
তিন বছর।
হুম।
একটা প্রত্যন্ত গ্রামে আমরা চলে আসছি। প্রত্যন্ত গ্রামে থেকে এই যে আধুনিক চাষাবাদে আসা বা এই চাষাবাদের বিভিন্ন কলা কৌশলগুলো জানা, এটা কিভাবে সম্ভব হলো বা জানলেন কিভাবে, এইভাবে চাষাবাদ করা কেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আসলে আধুনিক বিষয়গুলো আর কি ইউটিউবে দেখি, ইউটিউবে দেখার মনে করেন যে দেখার পরে আমার একটু মনে অনেক আশা জাগে যে আমি এরকম করে আবাদ করে দেখি।
জি
আগে তো মাছা দিয়ে করতাম, মাছা দিয়ে তেমন একটা মানে ফল পেতাম না, যদিও পেতাম আর কি, তো ডোগার তলে যে ফুলগুলো থাকে সে ফুলগুলো মনে করেন যে নষ্ট হয়ে যায় ডোগার তলে থেকেই।
জি জি।
আর এগুলো তো মনে করেন যে এই মাছা দিয়ে আবাদ করে অনেক মানে ফাঁকা থাকে, ফাঁকা থাকার কারণে ফুলগুলো আটকে, মানে ভ্রমর ওখানে সবসময় আসা যাওয়া করে যেহেতু, ওটার সাথে এটা আর কি আবাদ অনেক ভালো পাওয়া যায় আর কি।
কৃষি চাষাবাদে শসার সাথে আর কি চাষাবাদ হয়?
শশার সাথে আমি এখন এবছর কোনো তরকারি আবাদ আর করি নাই, মানে করার ইচ্ছা ছিল, পরে আর করি না করে পরে সব ধান লাগাইছি। মানে আমার মানে খ্যারের সমস্যা যেহেতু, এবারে এই জন্য আমি
আচ্ছা, এই এলাকাগুলো বেশিরভাগ কি কি ফসলগুলো বেশিরভাগ চাষ হয়?
বর্তমানে যে মৌসুমটা চলছে বর্তমানে বেগুন আর বাঁধাকপি আছে।
আপনার মতো কতজন চাষি এই ধরনের আধুনিক চাষাবাদে উৎসাহী হয়েছে?
আমার মতন এরকম গণলে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন আমাদের এই এলাকাতেই।
যারা এইভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে।
আচ্ছা, এখানে কয়েকটা প্রযুক্তি অ্যাপ্লাই করা হয়েছে, বিশেষ করে মালচিং ফিল্ম দিয়েছেন, এই প্যাটার্নের শেড তৈরি করছেন, এই যে এই প্যাটার্ন পদ্ধতিতে করছেন, সেচের জন্য সুন্দর ব্যবস্থাপনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পদ্ধতিতে চাষাবাদ করে কতটা উপকৃত হচ্ছেন, কেমন ফলন পাচ্ছেন?
মানে পদ্ধতিতে আমি আবাদ করে আশা করি আগের চেয়ে দ্বিগুণ ফল ফল পাচ্ছি আর কি। আগে যদি অর্ধেক হতো তার চেয়ে এখন দ্বিগুণ হচ্ছে।
আচ্ছা, এই যে শসা দেখতে পাচ্ছি, এটা সারা বছরে কিন্তু বাজারে প্রচুর চাহিদা এবং লোভনীয় ফল, মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তো এটা কোন জাতের শসা এখানে চাষাবাদ করতেছেন এবং এই জাতটি সম্পর্কে একটু দর্শকদের জানাবেন।
এইটা হলো বিউটি সুপার, জাতটি অনেক মোটামুটি ভালো, অনেক জাতে আবাদ করছি। মানে এই মৌসুমটার জন্য এই জাতটা আর কি অনেক ভালো আর কি, আমি আবাদ আবাদ করে পেয়েছি আর কি।
এই জাতের সন্ধান আপনি কোথায় পেলেন, এসব বিষয়ে একটু বলবেন।
এই জাতটির সন্ধান আমি মনে করি ফেসবুকে পাইছি, ইব্রাহিম ভাই বীজপাতা কোম্পানির ফেসবুকে একটা ভিডিও দেখে ওনার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ওনার সাথে কথা বললাম যে ভাই আমি এই বীজপাতার বিউটি সুপার জাতটা আমি গাড়তে চাই। ভাই বললো হ্যাঁ জাতটা অবশ্যই ভালো হবে, আপনি নিয়ে গাড়তে পারেন। তা আমি ওনার কথা বিশ্বাস করে আমি বীজটা নিয়ে অর্ডার করলাম, অর্ডার করে গাড়লাম। গাড়ি মনে মনে চিন্তা করছিলাম যে আসলে কীরকম হবে কি না আসার বিষয়, মানে আমার মনে মনে একটা কিন্তু থেকে যাচ্ছিলো। তারপরেও পরে গাড়ার পর এখন যে ফল দেখতেছি, আশা করি ইব্রাহিম ভাই যে আমার কথাগুলো বলছিল, ফোনে যোগাযোগ হয়েছিল, সে তুলনায় ওনার কথার চাইতে আমি বেশি ফল পাইছি।
আচ্ছা, এটা কোন সময়টাতে লাগিয়েছিলেন?
এটা লাগাইছিলাম মনে করেন যে আজ থেকে একচল্লিশ দিন আগে।
একচল্লিশ দিন।
হ্যাঁ, আজকে এটার বয়স একচল্লিশ দিন।
ক্ষেতের অবস্থা তো খুবই ভালো, ভরপুর ক্ষেত দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যাবত দুবার তুলছি, আজকে আবার উঠাবো, আজকে নিয়ে তিন দিন হবে।
কতবার ফল তোলা হয়েছে? এই চাষাবাদে এইবারে কেমন খরচ করেছেন, কতটুকু জমিতে লাগিয়েছেন?
মানে এখানে জমি আছে ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ শতাংশ জমির মধ্যে আমি ফল মনে করেন যে এ যাবত তুলছি না হলেও পঞ্চাশ থেকে চুয়ান্ন মন, মানে দুই টিপে, মানে এত অত্যাধিক ফলন পাওয়া গেছে আর কি এখানে।
আচ্ছা,
তারপর আবার আজকে তুলতেছি, আজকে না হলেও আঠারো থেকে বিশ মন, মানে প্রত্যেক টিপে, মানে দুইবার তুলছি না, প্রত্যেক টিপে এরকম আসতেছে আঠারো বিশ মন পঁচিশ মন এরকম করে আসে আর কি।
তার মানে পঞ্চান্ন আর বিশ প্রায় পঁচাত্তর মন।
হুম, মানে আজকে ওঠানোর পর বোঝা যাবে আর কি।
বাজার দাম কেমন পেয়েছেন?
তা আমাদের উত্তরবঙ্গে একটু কমেই আপাতত দেখা যাচ্ছে।
উত্তরবঙ্গ বলতে কি এই আপনাদের আদিতমারি এলাকায়?
হুম, আমাদের এলাকায় এলাকায় আমাদের এই আদিতমারি এলাকায় কিছুদিন আগে ছিল, মানে পূজার সময় মোটামুটি ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার এরকম ছিল, কিন্তু বর্তমান যে বাজারটা সেটা হলো চার থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার।
এই বাজারটা তো একই সময় বাড়ে আবার কমে এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমাবার তো অবশ্যই হয়।
এ এ পর্যন্ত কত টাকার শসা বিক্রি হয়েছে?
এই পর্যন্ত এখানে বিক্রি হয়, বিক্রি করা হয়েছে মনে করেন যে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতন বিক্রি হয়েছে।
তিরিশ হাজার টাকা। খরচ করছেন কেমন?
খরচ করছি চোদ্দো পনেরো হাজার টাকার মতন, মানে পনেরো হাজার প্লাস হতে পারে কিছু অল্প।
পনেরো। কতদিন ফল পাবেন এখানে?
এখানে যদি আমি ঠিকঠাকভাবে ওষুধ ব্যবহার করি বা কীটনাশক ব্যবহার করে যাই, তারপরে এখনও চার থেকে পাঁচ টিপ তোলা যাবে।
তিন টিপ তুলছেন, আরো পাঁচ টিপ তুলবেন, তাহলে কত মন পাবেন আশা করা যাচ্ছে?
হ্যাঁ, চার থেকে চার থেকে পাঁচ টিপ তোলা যাবে আরও। আশা করা যাচ্ছে এখনও নব্বই থেকে একশো মনের মতন টানা যাবে ছাব্বিশ শতাংশ জমির মধ্যে।
একশো মন। একশো মন হলে সেটার অ্যাভারেজ বাজার মূল্য কত হতে পারে?
অ্যাভারেজ বাজার মূল্য মানে বর্তমান যে বাজারটা যদি এইরকম বাজারে থাকে সেক্ষেত্রে একশো মন যদি টানি আমি পাঁচশো টাকা করে ধরলে পঞ্চাশ হাজার টাকা অবশ্যই আসবে।
পঞ্চাশ। আচ্ছা, যে খরচটা করেছেন তার কতগুণ লাভ হবে আশা করা যাচ্ছে?
হুম, তিন থেকে চার গুণ, চার গুণ লাভ হবে।
তিন থেকে চার গুণ। এই এলাকাগুলো তো আমি আরো অনেক ফসলে দেখছি, বিশেষ করে ধান, বাদাম, আরো অন্য ফসলগুলো হয়, সেগুলোর তুলনায় এই শসা চাষটা কতটা লাভজনক?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেগুলোর তুলনায় আমি দেখি শশার লাভটা অনেক লাভজনক হয় আর কি, খরচের থেকে দুই থেকে তিন গুণ লাভ থাকাই।
আমরা চাষিদেরকে সবসময় বলি যে আপনি যখন টাকা ইনভেস্ট করবেন সেই সময়টাতে আপনাকে জাত সম্পর্কে, চাষাবাদ সম্পর্কে এসব বিষয়ে জানতে হবে।
<laughs>
এই জমিটা চাষ করার পরে পরবর্তীতে কিভাবে মালচিং সেট আপ করা হলো, বেডগুলো কেমন দূরত্বে করেছেন, কি কি সার ব্যবহার করা হয়েছে একটু বলবেন।
আচ্ছা, মানে ক্ষেতটা জমি যখন উর্বর করি বা চাষ করি, বেডটা করছি তিন ফিট, মূলত কাগজটা আছে চার ফিট, আড়াই ফিট করে বেড করার পর আমরা মালচিং বিছিয়ে দিই।
আচ্ছা,
মালচিং বিছিয়ে দেওয়ার পর আমরা গাছগুলো যখন লাগাইছি, এই যে গাছগুলো গাছগুলো লাগাইছি মনে করেন যে আপনার আঠারো ইঞ্চি পর পর, হ্যাঁ, একটা গাছ থেকে একটা গাছ আঠারো ইঞ্চি পর পর লাগাই।
একটা গাছ থেকে একটা গাছ। আচ্ছা
আঠারো ইঞ্চি পর পর লাগাইলে মানে ফাঁক দিলে আর কি গাছটা ভালো থাকে, মানে একটু পাতলা হলে।
আচ্ছা
অনেকেই মনে করেন যে লাগায় আট থেকে দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি এর মধ্যে যদি লাগায় সেটা গাছ একবারে ঘন হয়ে যায়, আর ঘন হওয়ার কারণে হয়তো বা ফল নষ্ট হয়ে যায়, এটাও একটা বিষয়। এই জন্য আমরা আঠারো থেকে বিশ ইঞ্চি দেই, ঠিক আছে। আর ওখানে সার আমরা প্রথমে প্রয়োগ করি টিএসপি আর ঢ্যাপ। এ যাবত ইউরিয়া সার ব্যবহার করি নাই, টিএসপি, ঢ্যাপ আর মনে করেন যে জিঙ্ক বোরন, একটা জিঙ্ক ব্যবহার করা লাগে, এটুকু মানে বোরনটা ব্যবহার করা লাগে, এগুলোই আর কি।
আচ্ছা। আর এমনি স্প্রে কি দিচ্ছেন পোকামাকড়ের জন্য?
এ যাবত স্প্রে দেওয়া মনে করেন যে লেদা পোকার স্প্রে করা হচ্ছে, আর হলো জাপ পোকার স্প্রে করা হচ্ছে, এগুলোই আর কি। মানে এগুলো না করলে তো আর হবে না।
আচ্ছা, এই যে চাষাবাদ করতেছেন, নিজের তো কিছুটা হলেও পরিবর্তন হয়েছে।
<laughs> জি অবশ্যই।
আগে যে চাষাবাদ করতেন, এই আধুনিক উপায়ে চাষাবাদে এসে কতটা পরিবর্তন ঘটছে নিজের?
আমি আগের থেকে আশা করি অনেকটাই লাভবান আছি। মানে আগে যে মানে এমনি মাছা দিয়ে আবাদ করতাম, তার চেয়ে এখন যে আবাদ করতেছি এই আবাদটা আমি অনেক আর কি লাভবান আছি। এই লাভবান দিয়ে আমার দেখা গেলো কি প্রত্যেক বছরে আমার আয় হচ্ছে এখান থেকে, যদি নাও হয় তাও মনে করেন যে একটা করে আবাদে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাহলে বছরে একটা করে আবাদে মনে করেন যে চারবার করা যায়, বছরে চারবার আবাদ করা যায়, মানে পঁয়ত্রিশ হাজার করে যদি পাই, পঁয়ত্রিশ দুগুণে সত্তর দুগুণে একশো চল্লিশ হাজার, মনে করেন যে বছরে এক দেড় লাখ দেড় লাখ দুই লাখ টাকা আমার এখানে থাকছে একটা ফসল থেকে।
আরো ফসল তো রয়েছে।
আবার তা তো অবশ্যই।
আর সব মিলে কেমন আছেন পারিবারিকভাবে, নিজে ব্যক্তিগতভাবে?
সব মিলে আমি আশা করি ভালোই আছি আপনাদের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা, এই এলাকায় তো আরো অনেক চাষিরাই চাষাবাদগুলোতে উৎসাহ পাচ্ছে।
হ্যাঁ,
আমাদের এই প্রোগ্রামগুলো দেখে আপনার মতো অনেক তরুণ উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে আসতে চায়।
আচ্ছা আচ্ছা,
আজকের এই প্রোগ্রামের মাধ্যমে তরুণ যারা শিক্ষিত বেকার বা চাষি ভাইরা রয়েছে এই সেক্টরে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
যদি যে কোনো কাঁচামালেই বলি, কাঁচা সবজিই বলি, তার মধ্যে আমি শসা আবাদটা আর কি বেশি করতেছি। এখন এইখান থেকে আমি তাদের বলতে চাই।